এই দুনিয়াতে আমরা কাকে বিশ্বাস করব, কে আপন কে পর, সেটা আমরা কিভাবে বুঝব? মানুষ সবচেয়ে বেশি ধোকা খায় আপন মানুষের থেকে, আপন মানুষ সবচেয়ে বেশি কষ্ট দেয়। এখন আমরা মেয়েরাও মেয়েদের কাছে সেফ না। একটা মেয়ে কিভাবে আরেকটা মেয়ের ক্ষতি করতে পারে, আর সেটা সে কিভাবে নিজের চোখে দেখতে পারে। মৌমিতা আপুর কথাই বলছি, কতটা কষ্ট পেয়েছে, কতটা বিশ্বাস করেছে, তার কলিগ কিভাবে কিভাবে সে আরেকটা মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষকে এভাবে চোখের সামনে কষ্ট পেয়ে দুকে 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 শেষ হয়ে যেতে দেখেছে। এগুলো আসলে অনেক কষ্টজনক, লজ্জাজনক জাতি হিসাবে আমাদের। আর যেই কলিগটা নরপশুদেরকে সাহায্য করেছে, তারা কি আদৌ মানুষ? তারা কি কোনো মানুষের মধ্যে পড়ে? আসলে সত্যি কথা বলতে মেয়েরা কোথাও সেফ না। বলে না যে বোরকা পরে বের হওয়া রাস্তার মধ্যে, তখন কিন্তু কোনো কিছু হবে না। আসলে এটা ভুল। বোরকা পরে যদি পুরো একদম মাথা থেকে পা পর্যন্ত ঢেকে চলে, তারপরেও কিন্তু যে খারাপ দৃষ্টিতে পড়া সে কিন্তু পড়েই না।